পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, সবাই বলছে তুমি কিছুই করতে পারবে না, চারদিকে শুধুই অপমান আর তাচ্ছিল্য। তাহলে এই গল্পটা তোমার জন্য। এই গল্প এক এমন ছেলের যাকে সবাই অযোগ্য বলেছিল, কিন্তু সে হার মানেনি, স্বপ্ন দেখেছে, লড়েছে এবং একদিন সবাইকে অবাক করে দিয়েছে। চলো শুনে নেওয়া যাক সেই যাত্রা, এক ব্যর্থ ছাত্র কিভাবে হয়ে উঠল সবার অনুপ্রেরণা। স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের অজানা গল্পে আপনাকে স্বাগতম। এটা উদ্যম বাংলা। এখানে আপনি শুনবেন এমন সব অনুপ্রেরণামূলক কাহিনী যা বদলে দিতে পারে আপনার ভাবনার দৃষ্টিভঙ্গি। যদি আপনি বিশ্বাস করেন স্বপ্ন দেখলে সব সম্ভব, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এই গল্প অন্যের জীবনেও আলো ছড়াক, তাই শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও অনুপ্রেরণার গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন উদ্যম বাংলা চ্যানেলটি। অনেক সময় আমরা নিজের স্বপ্নকে গুঁড়িয়ে ফেলি শুধুমাত্র লজ্জা আর ভয়ের কারণে, কিন্তু একবার যদি সেই দেয়ালটা টপকে যায়, তখনই খুলে যায় এক নতুন দুনিয়া। এই গল্প নয়নার, এক মেয়ের, যে লজ্জা আর ভয়কে জয় করে হয়ে ওঠে আত্মবিশ্বাসের প্রতীক। নয়না ছোটবেলা থেকেই খুব লাজুক ছিল। পড়াশোনায় ভালো, কিন্তু কারো সামনে কিছু বলতেই পারত না। স্কুলে টিচার কিছু জিজ্ঞেস করলে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকত। বন্ধুরা মজা করে ডাকত, চুপচাপ রাজকন্যা। তার মা বাবা ভাবতেন মেয়েটা ভদ্র, নম্র। কিন্তু নয়নার ভিতরে চলত এক অদৃশ্য যুদ্ধ। সে চাইত সবার মতো সামনে এসে কথা বলতে, নিজেকে প্রকাশ করতে, কিন্তু একটাই বাধা, ভয় আর লজ্জা। একদিন স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিতা পাঠের জন্য নয়নার নাম ঘোষিত হয়। বন্ধুরা জোর করেই রাজি করিয়ে ফেলে। মঞ্চে উঠেই নয়নার হাত পা কাঁপতে থাকে, গলা শুকিয়ে আসে, মাঝপথেই থেমে যায় সে। পেছন থেকে কয়েকজন ছাত্র হাসতে হাসতে বলে, চুপচাপ রাজকন্যা মঞ্চে উঠে চলে গেল। সেই দিন নয়নার ভিতরের ছোট্ট আত্মবিশ্বাসটাও ভেঙে যায়। সে ভাবতে থাকে, আমি কি কোনোদিন নিজেকে প্রকাশ করতে পারব? নয়না রাতে অনেক কেঁদেছিল সেদিন। সেই রাতেই নয়না পড়ছিল এপিজে আব্দুল কালামের উইংস অফ ফায়ার। একটা লাইন যেন তার হৃদয়ে বাজে, লজ্জা নয়, সাহসিকতাই মানুষকে বড় করে তোলে। নয়নার মনে একটা আগুন জ্বলে ওঠে। সে ঠিক করে, এইভাবে আর নয়, আমি পাল্টাবো নিজেকে, আমি ভয়কে জয় করব।
নয়না প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলা শুরু করে। ছোট ছোট বক্তৃতা বলে, ইউটিউবে স্পিচ ভিডিও দেখে শেখে। বন্ধুদের সামনে ধীরে ধীরে কথা বলা শুরু করে। সকালটা যেন একটু বেশি নীরব ছিল আজ। জানলার ফাঁক গলে আলো এসে পড়েছে মেঝেতে, কিন্তু ঘরের ভেতর যেন অন্ধকারই রয়ে গেছে। শুভ চুপচাপ বসেছিল খাটের এক পাশে। পাশে মোবাইলটা পড়ে আছে, স্ক্রিনে ভেসে উঠছে একটা মেসেজ, তোমার মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়েছে। শুভর হাত কাঁপছিল। বহু প্রত্যাশা, বহু ভয়, সব মিলিয়ে মাথাটা ঘুরছিল তার। অবশেষে সাহস করে মোবাইলটা হাতে নিল সে। রেজাল্ট খুলতেই চোখে পড়ল গ্রেড। এক মুহূর্ত যেন সব থেমে গেল। ঘরের মধ্যে নিস্তব্ধতা ভেঙে বাবার গলা, দেখেছ, আমি বলেছিলাম না, পড়াশোনার দিকে কোনো মনোযোগ নেই। সিনেমা, গল্প, ভিডিও এসব দিয়ে জীবন চলে। মা ফুঁপিয়ে কাঁদছিলেন। আমার বন্ধুর ছেলে তো নব্বই পার্সেন্টেজ পেল, আর আমার ছেলে। এই কথাগুলো যেন বিষ হয়ে ঘুরছিল শুভর কানে। কিন্তু সে কিছু বলল না। তুই পারবি না, সেই পুরনো বাক্য। শুভ ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। বইয়ের পাতার অঙ্ক তাকে তেমন টানত না, কিন্তু একটা পুরনো মোবাইল ক্যামেরা হাতে পেলেই যেন ওর চোখে আলো জ্বলে উঠত। স্কুলে পড়ার সময় বন্ধুদের নিয়ে শর্ট ফিল্ম বানাত, নিজেই স্ক্রিপ্ট লিখত, অভিনয় করত, এমনকি ভিডিও এডিটিং করত ইউটিউব দেখে দেখে। কিন্তু সমস্যা একটাই, ওর পড়াশোনার রেজাল্ট কখনোই ভালো ছিল না। টিচার বলতেন, তুই এসব ফালতু জিনিস ছেড়ে পড়াশোনায় মন দে। আত্মীয়রা বলতো, এই ছেলে দিয়ে কিচ্ছু হবে না। তবু শুভর একটা বিশ্বাস ছিল, হয়তো আমি পরীক্ষায় ভালো না, কিন্তু আমি যা ভালোবাসি সেটা দিয়ে কিছু একটা করতে পারব। রেজাল্ট খারাপ হবার পরদিন শুভ নিজের ঘরে বসেছিল। চোখে জল, মনে হাহাকার। কিন্তু হঠাৎ সে নিজের ডায়েরির একটা পুরনো পাতা খুলে দেখল। সেখানে লেখা ছিল, স্বপ্ন দেখার জন্য কখনো কাউকে জবাবদিহি করতে হয় না। সেই প্রথম ভিডিও কেউ দেখল না। শুভ ঠিক করল, যাই হোক স্বপ্ন ছাড়বে না। সে নিজের পুরনো মোবাইলটা নিয়ে একটা ছোট ভিডিও বানাল। একটা ছেলের জীবনের প্রথম প্রেম, ভাঙা মন আর নিজেকে ফিরে পাওয়ার গল্প।
ভিডিওটা ইউটিউবে আপলোড করল সে, বন্ধুদের বলল শেয়ার করতে, কিন্তু কেউ পাত্তাই দিল না। ভিউ আটত্রিশ, কমেন্ট শূন্য, লাইক দুই, একটা নিজের একটা মায়ের। হতাশ হয়ে পড়েছিল শুভ। মনে হচ্ছিল এই স্বপ্ন হয়তো শুধুই নিজের মাথায় তৈরি এক মায়া। কিন্তু কিছু একটা তাকে থামতে দিল না। এক কাপ চা, সেই ভাইরাল মুহূর্ত। একদিন সে বানাল আরেকটা ভিডিও, এক কাপ চা ও এক অলস দুপুর। গল্পটা এক বৃদ্ধ বাবাকে নিয়ে, যার ছেলে শহরে ব্যস্ত জীবন নিয়ে মগ্ন। চায়ের কাপটা যেন স্মৃতির পাতায় ছেলেকে ফিরিয়ে আনে। এই ভিডিওটা হঠাৎ করেই ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ দেখল, শেয়ার করল, কমেন্ট করল। এত সুন্দর গল্প অনেকদিন পর দেখলাম। এই ছেলেটা ভবিষ্যতে অনেক দূর যাবে। শুভর চোখে জল এসে গেল। এটা শুধু একটা ভিডিও ভাইরাল হওয়া নয়, এটা ছিল তার স্বপ্নের প্রথম স্বীকৃতি। মিডিয়া পড়া শুরু, কিন্তু আবারও বাধা। এই উৎসাহে সে ভর্তি হল মিডিয়া স্টাডিজে। কলেজের প্রথম দিন সে নিজেকে একেবারে নতুনভাবে দেখেছিল, একজন নির্মাতা হিসেবে। কিন্তু এখানেও তার রেজাল্ট খুব একটা ভালো এলো না। টিচার বলল, তোমার থিওরি খারাপ, প্র্যাকটিক্যাল ভালো, তবে সার্টিফিকেট ছাড়া তুমি কি করবে? শুভ হাসল, আমি গল্প বলতে শিখতে এসেছি, নম্বর আনতে নয়। প্রতিযোগিতা, সম্মান ও প্রথম সিনেমা। কলেজে শর্ট ফিল্ম প্রতিযোগিতা হচ্ছিল। শুভ বানাল মায়ের হাতে রান্না, একটা মা ও ছেলের মনের সংযোগ নিয়ে। ভিডিওটা সবার হৃদয়ে স্থান করে নিল। সে প্রথম হল। কলেজের প্রিন্সিপাল বললেন, তোমার মধ্যে আলাদা কিছু আছে, কখনো থেমে যেও না। বাড়িতে বাবা মাও ধীরে ধীরে পরিবর্তন দেখতে লাগলেন। তারা বুঝতে পারলেন রেজাল্টই সব নয়। জীবন মানে শুধু পরীক্ষার নম্বর না, জীবনের গল্পটাও সমান গুরুত্বপূর্ণ। শুভ নিজের প্রথম সিনেমা শুরু করল, আলো। এক অন্ধ মেয়ের স্বপ্ন, লড়াই আর নিজেকে চিনে নেওয়ার গল্প। সিনেমাটি আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হল, পুরস্কার পেল। সংবাদপত্রে লেখা হল, এক ব্যর্থ ছাত্রের সাফল্যের গল্প। ফিরে দেখা, ফিরে পাওয়া। আজ শুভ সফল। বহু পুরস্কার, মানুষের ভালোবাসা, নিজের একটা স্টুডিও। তবুও এক রাতে সে তার পুরনো ডায়েরিটা খুলে দেখছিল। সেই পাতাটা যেখানে লেখা ছিল, রেজাল্ট খারাপ মানে জীবন শেষ না। আমি এখনো স্বপ্ন দেখি। সে মুচকি হেসে বলল, আজও দেখি, আজ একটু বড় স্বপ্ন দেখি। গল্পের মূল বার্তা: রেজাল্ট খারাপ হতেই পারে, তাতে জীবন থেমে যায় না। স্বপ্ন দেখা কখনো দোষ নয়। যদি মনের জোর থাকে, অধ্যবসায় থাকে, জীবন একদিন ঠিক পথ দেখায়। রেজাল্ট খারাপ মানে তুমি ব্যর্থ না, তুমি শুধু অন্যরকম সফলতার জন্য তৈরি হচ্ছ। আজ শুভ একজন সফল নির্মাতা, কিন্তু তার সাফল্যের পথটা ফুলে ভরা ছিল না, ছিল কাঁটা, অপমান, ব্যর্থতা আর হাজারো প্রত্যাখ্যান। তবুও সে থামেনি, কারণ সে জানত, স্বপ্ন দেখা থেমে গেলে জীবনও থেমে যায়। তোমারও যদি রেজাল্ট খারাপ হয়, মাথা নিচু করো না। জানি সবাই হাসবে, বলবে কিছুই করতে পারবে না, কিন্তু মনে রেখো, তাদের চুপ করাতে তোমার একটা স্বপ্নই যথেষ্ট। আর হ্যাঁ, স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন দেখার কোনো রেজাল্ট হয় না, শুধু সাহস লাগে।